আসসালামু আলাইকুম। বর্ষায় বান্দরবান তার সৌন্দর্যের সর্বোচ্চ রূপে ধরা দেয়। এ সময় সবুজ পাহাড়, মেঘের হাতছানি আর ঝর্ণার প্রকৃত সৌন্দর্যের দেখা মিলে। আর সেই সৌন্দর্যের খোঁজেই আজকে আমি ঘুরে দেখব বান্দরবান শহরের আশেপাশের কিছু জায়গা। বাংলাদেশের তিন পার্বত্য জেলার একটি বান্দরবান। এর দক্ষিণ পশ্চিমে কক্সবাজার, উত্তর পশ্চিমে চট্টগ্রাম আর উত্তরে রাঙামাটি, আর পূর্ব সীমান্তে রয়েছে মায়ানমার। এই ভৌগোলিক বৈচিত্র্যই বান্দরবানকে দিয়েছে এক অন্য রূপ। পাহাড়, নদী, ঝর্ণা আর মেঘে মোড়া অপার এক সৌন্দর্যের জগৎ। বিশেষ করে বর্ষার মৌসুমে সবুজে ঢাকা পাহাড় আর গর্জে ওঠা ঝর্ণাগুলো যেন সৌন্দর্যের সর্বোচ্চ রূপে ধরা দেয়। তাই এই বর্ষায় বেরিয়ে পড়েছি দেখতে সেই বান্দরবান শহর, তার আশেপাশের মোহময় সৌন্দর্য। আসুন একসাথে ডুবে যাই মেঘ, পাহাড় আর বৃষ্টির বান্দরবানে। আমাদের বান্দরবান ভ্রমণের যাত্রা শুরু হচ্ছে সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে। ঢাকা থেকে বান্দরবান যাওয়ার জন্য প্রতিদিন বেশ কিছু নন এসি ও এসি বাস চলাচল করে। নন এসি বাস ভাড়া ৯০০ টাকা। এসি বা স্লিপারে যেতে চাইলে ভাড়া পড়বে ১৬০০ টাকা থেকে ১৮০০ টাকার মধ্যে। ঢাকা থেকে বান্দরবানের দূরত্ব প্রায় ৩২৬ কিলোমিটার। এই পথ পাড়ি দিতে সময় লাগবে আনুমানিক ৭ থেকে ৮ ঘন্টার মতো। বাসটি আমাদের ওই যে পিছনেই বাস স্ট্যান্ডে নামিয়ে দিয়েছে। আর আমরা এখান থেকে একটু হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি, কারণ আজকে যেহেতু আমি রাত্রে থাকবো এই বান্দরবানে, তো একটা হোটেল খুঁজে দেখব বাজেটের মধ্যে, যেটাতে আমি রাতে থাকতে পারি। আর ব্যাগের কিছু জিনিসপত্র আছে, এগুলো রেখে তারপরে আজকে কিন্তু আমি ঘুরে দেখব এই বর্ষাকালীন বান্দরবানের সৌন্দর্য। তো এই পাশে অনেকগুলো হোটেল রয়েছে, আপনারা যে কোনো হোটেলে চাইলে রাত্রি যাপন করতে পারবেন। বান্দরবান শহর ও তার আশেপাশে রাত্রি যাপনের জন্য অসংখ্য থাকার হোটেল রয়েছে। আপনার বাজেটের উপর নির্ভর করে যে কোনো হোটেলেই রাত্রি যাপন করতে পারবেন। আমি একটি রুম ভাড়া করে নিয়েছি, যার ভাড়া পড়েছে ১০০০ টাকা।
অলরেডি হোটেল থেকে বের হয়ে আমি চলে আসছিলাম এই যে মালিক সমিতির অফিসে। এখান থেকে আপনারা যদি জিপ ভাড়া করতে চান বা চাঁদের গাড়ি ভাড়া করতে চান বা যে কোনো নোহা গাড়ি এগুলো ভাড়া করতে চান, এখানে একটা লিস্ট দেওয়া আছে। এখান থেকে আপনারা চাইলে লিস্টের ভাড়া দিয়ে ঘুরে দেখতে পারবেন জায়গাগুলোতে। যাত্রী সংখ্যার উপরে ভিত্তি করে বান্দরবানে বিভিন্ন ধরনের গাড়ি ভাড়া নিতে পারেন। চাঁদের গাড়ি, মাহিন্দ্রা বা নোহা মালিক সমিতি থেকে সহজেই পাওয়া যায়। আর যদি আমার মতো একা বা 3 থেকে 4 জনের ছোট্ট গ্রুপ হন, তাহলে সিএনজি ভাড়া করাই হবে সবচেয়ে ভালো ও সাশ্রয়ী। আমি সারাদিনের জন্য একটি সিএনজি ভাড়া করে নেই, যার ভাড়া পড়েছে 3000 টাকা, যেটা আমাকে বান্দরবান শহরের আশেপাশের কিছু অসাধারণ সুন্দর জায়গা ঘুরিয়ে দেখাবে। আমরা চলে আসছি আমাদের এই যে সিএনজিটা নিয়ে মিলনছড়ি চেকপোস্টে। আর এই যে দেখেন সামনে মেঘ দিয়ে কিন্তু ঢাকা এই জায়গাটা। বর্ষাকালে এই বান্দরবানের সৌন্দর্য একদমই অন্যরকম অন্যরকম দেখা যায়। এই বর্ষাকালীন সৌন্দর্য দেখার জন্য কিন্তু এত কষ্ট করে আমার আসা। দেখেন মেঘ জমে আছে এই পাহাড়গুলোর উপরে, মেঘের স্তূপ দেখতে পারবেন আপনারা। অসাধারণ সবুজ পাহাড়, তার উপরে মেঘের খেলা। মানে ওই যে নিচে যেটা দেখতেছেন ওই সাঙ্গু নদীটা দেখা যাচ্ছে এখান থেকে। এই যে পিছনে দেখতেছেন এটা হলো Nilgiri যাওয়ার রাস্তা, আর রাস্তার পাশেই রয়েছে শৈলপ্রপাত Jhorna. এই ঝর্ণার সৌন্দর্য বর্ষাকালে আসলে আপনারা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। দেখেন ঝর্ণার একদম প্রকৃত রূপ যেটা আছে সেটা কিন্তু এখন ধরা দেবে এই বর্ষার সময়। আর চারপাশে সবুজে ঘেরা এই শৈলপ্রপাত Jhorna. শৈলপ্রপাত বান্দরবানের একটি জনপ্রিয় জলপ্রপাত, যা শহর থেকে প্রায় 8 কিলোমিটার দূরে অবস্থিত। এটি পাহাড়ি একটি ঝর্ণা, যার পানির ধারা পাহাড় বেয়ে নিচে নেমে আসে। ঝর্ণার পাশেই মারমা সম্প্রদায়ের একটি গ্রাম রয়েছে। শৈলপ্রপাত নামটি এসেছে শৈল অর্থ পাহাড় আর প্রপাত মানে ঝর্ণা, এই দুটি শব্দ মিলিয়ে। প্রাকৃতিক সৌন্দর্যের জন্য এটি ভ্রমণ পিপাসুদের কাছে খুব জনপ্রিয় একটি ভ্রমণ স্থান।
বহুবার বান্দরবান আসছি, এই শৈলপ্রপাত ঝর্ণা আসছি, কিন্তু এত সুন্দর ঝর্ণা আমি আজ প্রথম দেখলাম। মানে এত পানি বর্ষাকাল ছাড়া আপনারা কখনোই পাবেন না। আর এই যে দেখেন, এই গাছটা দেখতেছেন না, বট গাছটা, এটার জন্য কিন্তু এই সৌন্দর্যটা আরো বৃদ্ধি পেয়েছে। শৈলপ্রপাত ঝর্ণার সৌন্দর্য দেখে এখন আমরা আবার সামনের দিকে এগিয়ে যাব, আর কি Nilgiri র দিকে। আর এই যে দেখেন এখানে কিছু দোকান আছে, কিন্তু এখন একদমই বন্ধ, কারণ এই পর্যটকের সংখ্যা খুবই কম এখন এই জায়গাতে। এখানে ফলের দোকান ছিল, এগুলো বন্ধ। এই যে দেখেন আম নিয়ে বসে আছে, পাহাড়ি আম, আপনারা চাইলে এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। কলা আছে, আম আছে, পরে আনারস আছে। আর এইখানে কিছু দোকান আছে, এগুলো কিন্তু একদমই পর্যটন নির্ভর। পর্যটকের সংখ্যা যখন কমে যায় তাদের জন্য একটু সমস্যার কারণ হয়ে দাঁড়ায় অর্থনৈতিকভাবে। তো আমরা এদিক দিয়ে সামনের দিকে চলে যাব। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা পেরিয়ে চলছে আমাদের সিএনজি। সামনে রয়েছে একটি আর্মি ক্যাম্প, যেখানে নাম, ঠিকানা এবং কোথায় যাচ্ছি এই তথ্যগুলো দিতে হয়। এটা করা হয় শুধুমাত্র আমাদের নিরাপত্তার জন্যই। এখানে এই পিছনে দেখতেছেন এটা হলো চিম্বুক পাহাড়ের কাউন্টার। আপনার 20 টাকার একটা টিকিট নিয়ে তারপরে এখানে আপনার প্রবেশ করতে হবে জনপ্রতি। এই পাশ দিয়ে আমি চলে যাব পাহাড়ের একদম চূড়ার দিকে। আর এখানে পুলিশ ক্যাম্প রয়েছে। তো এই জায়গাগুলোতে কিন্তু ড্রোন ইউজ করা নিষেধ। হ্যাঁ, তো আপনারা যারাই আসবেন, কেউ যদি ড্রোন নিয়ে আসেন এখানে উড়াবেন না। চিম্বুক পাহাড়ের একদম চূড়াতে চলে আসছি। এখানে একটা রিসোর্ট আছে, আপনারা চাইলে এই রিসোর্টে রাত্রি যাপন করতে পারবেন। তবে এখানে প্রাইসটা অনেক বেশি হয়ে থাকে। আর এই যে দেখেন, এটাই হলো সেই নবচত্বর। চিম্বুকের যে ভিউ পয়েন্ট আছে সেই জায়গাতে চলে আসছে। এই যে এটা দেখেন, এখান থেকে চমৎকার কিছু দৃশ্য আপনারা দেখতে পাবেন। 2017 সালে এই নবচত্বরটা উদ্বোধন করা হয় 1 জানুয়ারিতে। তো এই জায়গাতে আপনারা প্রবেশ করলে 20 টাকা টিকিট ফি দিবেন, আসার সময় যেটা বলছি আর কি। আর এখান থেকে খুব চমৎকার কিছু দৃশ্য দেখা যায় এই পাহাড়ের, আর ছোট বড় অনেক পাহাড়ই দেখা যায় এখান থেকে। রয়েছে কিছু ভিউ পয়েন্ট আর কি, ওইখানে একটা রয়েছে, এই পাশে একটা রয়েছে।
একদম চিম্বুকের নিচেই রয়েছে এই যে ছোট্ট একটা বাজারের মতো। এখানে আপনারা চাইলে কিছু খেয়ে নিতে পারেন। আমি কলা খেলাম। আর এখানে একটু রেস্ট করে তারপর আবারও এদিক দিয়ে চলে যাব। ওই সামনে আমাদের সিএনজিটা রয়েছে। টাইটানিক ভিউ পয়েন্ট, এর আগেও আমি কয়েকটা ভিডিও করছি এখানে। বর্ষাকালীন সৌন্দর্যটা কিন্তু একেবারেই অন্যরকম। দেখেন পাহাড়ের ভিতরে কিন্তু ছোট বড় অনেকগুলো পাড়া রয়েছে, এখানে পাহাড়িরা বসবাস করে। আর এই যে দেখেন এখানে কোনো পর্যটক নেই। এটা সামনের অংশটা একদম একটা জাহাজের মতো দেখা যায়, এই জন্যই এটাকে টাইটানিক ভিউ পয়েন্ট বলা হয়। এটাও এই Nilgiri যাওয়ার পথে আপনারা দেখবেন একদম রাস্তার পাশেই রয়েছে। আর এই পাশে দেখেন কত সুন্দর সুন্দর পাহাড়, মানে এখন একদম চমৎকার লাগতেছে, কারণ সবুজ হয়ে আছে জায়গাগুলো। টাইটানিক ভিউ পয়েন্টের পরেই রয়েছে সীতার পাহাড়। যে দেখেন এখানে আমাদের গাড়িটা রাখছি, এই জায়গাতে আমি এর আগে উঠিনি আর কি, এই পাহাড়টাতে, সীতার পাহাড়ে। আসলে এদিকে পর্যটকরা চিনেও না, ওইভাবে আসেও না। তো যদি আপনারা এই রাস্তায় যান Nilgiri র দিকে, তাহলে এই জায়গাগুলো দেখে দেখে তারপরে Nilgiri র দিকে যাবেন, তাহলে আপনারা এই জায়গার আসল সৌন্দর্য উপলব্ধি করতে পারবেন। এই যে পাহাড়ের চূড়ার দিকে আমরা উঠতেছি, অল্প ছোট্ট একটা পাহাড়, এখানে যে কেউই চাইলে উঠতে পারবে। Nilgiri র পথে চলতে চলতে হঠাৎ চোখে পড়ে এক পাহাড় চূড়া, নাম তার সীতা পাহাড়। নীরব, পরিত্যক্ত, তবুও সে দাঁড়িয়ে অপার সৌন্দর্যের দৃষ্টিপথে। পাশেই সীতাপাড়া, পাহাড়িদের বসতি। চোখে পড়ে জুম চাষের ব্যস্ত জীবনরেখা। প্রকৃতি এখানে যেমন সুন্দর, জীবন ততটা সহজ নয়। রৌদ্রোজ্জ্বল দিনে সীতা পাহাড়ে ওঠার কিছুক্ষণ পরেই হঠাৎ নেমে এলো বৃষ্টি। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে বৃষ্টির সেই মুহূর্তটাই উপভোগ করছিলাম। আশ্চর্যের বিষয়, একপাশে ঝরছিল টানা বৃষ্টি আর পাহাড়ের আরেক পাশে তখনও রৌদ্র ঝলমল করছিল। প্রকৃতির এমন রূপ সত্যিই মন ছুঁয়ে যায়। অনেক জায়গায় কিন্তু বৃষ্টি হয়েছে, আবার অনেক জায়গায় বৃষ্টি হয় নাই। এরকম এই পাহাড়ের উপর থেকে আপনারা দেখতে পারবেন অনেক জায়গায় রোদ, অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে, অনেক জায়গায় মেঘ জমে আছে। এরকম প্রকৃতির ভিন্ন ভিন্ন রূপ দেখা যায় এই পাহাড়ে আসলে আর এই পাহাড়ের উপর থেকে।
টাইটানিক ভিউ পয়েন্টের পরে সীতার পাহাড়ে গেছিলাম, ওইখান থেকে আবার যাওয়ার পথেই এটা হলো ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। এখান থেকে খুব সুন্দর ভিউ দেখা যায়। এখন একদম রৌদ্র উজ্জ্বল আছে, সকাল সকাল আসতে পারেন একদম ভোরে, তখন কিন্তু এই জায়গাগুলোতেও মেঘ থাকে। এই জায়গা থেকে এখন আবার পরবর্তী যে গন্তব্য আছে Nilgiri, Nilgiri র দিকে চলে যাব। Nilgiri তে চলে আসছি। এখানে একটা টিকিট নিতে হয়েছে 100 টাকা দিয়ে, সিএনজির পার্কিং ফি দিতে হবে 100 টাকা, আর বিভিন্ন গাড়ির বিভিন্ন পার্কিং ফি রয়েছে, সেগুলো আপনাদের পরিশোধ করতে হবে সেই গাড়ি দিয়ে আসলে। Nilgiri র হেলিপ্যাডের সামনে চলে আসছি। আর এখানে দেখেন অনেক জায়গাতে লেখা আছে we are at Nilgiri, মানে এখানে দাঁড়িয়ে আপনারা ছবি তুলতে পারবেন। এখানে বসারও জায়গা আছে, বসে আড্ডা দিতে পারবেন, গল্প করতে পারবেন। ফ্যামিলি নিয়ে আসলে এখানে কিন্তু থাকার ব্যবস্থাও আছে। Nilgiri একটা রিসোর্ট, এই রিসোর্টের উপরে আপনারা চাইলে থাকতে পারবেন। আর এই যে দেখেন হেলিপ্যাডে একদম চলে আসছি, এখান থেকে অসাধারণ ভিউ দেখা যায়। হেলিপ্যাড থেকে খুব চমৎকার ভিউ দেখা যায়। তো অনেক পর্যটকই এখানে আসে এই Nilgiri র এই হেলিপ্যাড থেকে সৌন্দর্য দেখার জন্য। আরেক পাশেও কিন্তু রয়েছে, যেদিকে রিসোর্ট রয়েছে ওনাদের রিসোর্টের পাশেই কিন্তু ভিউ পয়েন্ট রয়েছে, সেখান থেকেও আপনারা চাইলে ভিউ দেখতে পারবেন এই Nilgiri র। Nilgiri থেকে চারিদিকের অসাধারণ সুন্দর কিছু দৃশ্য দেখা যায়। তো সেটা দেখার জন্য আমরা একদম চূড়াতে উঠবো আর কি। আকাশ ছোঁয়া সৌন্দর্যের এক অনন্য নাম Nilgiri. বান্দরবান শহর থেকে প্রায় 50 কিলোমিটার দূরে Nilgiri র অবস্থান। Nilgiri জনপ্রিয় হয়ে ওঠে সেনাবাহিনী পরিচালিত পর্যটন কেন্দ্র হিসেবে। এখান থেকে এক নজরে দেখা যায় পাহাড়, মেঘ আর সূর্যের অপূর্ব মিলন। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2200 ফুট উচ্চতায় অবস্থিত এই পাহাড়টি। সকালবেলা মেঘে ঢাকা এই পাহাড় আবার বিকেলে যেন রং বদলায়। Nilgiri ঘোরা শেষ করে বের হয়ে গেছি। আর এই যে পিছনে দেখতেছেন এটা হলো মেইন গেটটা আর কি। আর এই যে এই পাশে কিছু ভিউ পয়েন্ট আছে, এখান থেকেও আপনারা সুন্দর ভিউ দেখতে পারবেন। আর এই যে এখানে আমাদের গাড়িটা রাখা আছে, আর নিচে একটা ছোট্ট বাজার আছে যেখানে পাহাড়িরা বিভিন্ন ফল বিক্রি করে। এখান থেকে আপনারা চাইলে ফল কিনে খেতে পারবেন। তো আমি ওদিকেই যাচ্ছি, দেখি কিছু খাওয়া যায় কিনা। মানে এই প্যাকেটটা 50 টাকা, এখানে কি 1 কেজি?
এটা কি আম? হ্যাঁ, রামখোয়াই।
মিষ্টি আছে।
মিষ্টি আছে। এই সামনেই মাত্র Nilgiri থেকে বের হলাম, আর এখানে এই যে পেঁপে কিনে খাচ্ছি ওনাদের দোকান থেকে। আমরা অনেক বড় পিস, 10 টাকা আর কি। এক পিস খেলেই কিন্তু আপনার একদম পেট ভরে যাবে, এরকম অবস্থা। এখানে আপনারা চাইলে একেবারে কিনেও নিয়ে যেতে পারবেন। এখানে কয়েকটা দোকান আছে, কলা বিক্রি করতেছে, বিভিন্ন পাহাড়ি ফল বিক্রি করে ওনারা এখানে। এই রাস্তাটা দিয়ে আমরা Nilgiri থেকে আসলাম, আর এই দিক দিয়ে আমরা যাব। আর এটা হলো বান্দরবান শহরের দিকে চলে গেছে এই রাস্তাটা, আর এটা হলো হলুদিয়ার দিকে চলে গেছে। রূপালী ঝর্ণার দিকে আমরা চলে যাব এই হলুদিয়ার এই সুন্দর রাস্তার অসাধারণ সৌন্দর্য দেখতে দেখতে। চিম্বুক রোড থেকে শুরু হয় হলুদিয়ার দিকে যাওয়ার পাহাড়ি রাস্তা। সৌন্দর্যে ভরা এই পথের দুই পাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য ছোট বড় পাহাড়ি পাড়া। পাহাড় সবুজ আর পাহাড়িদের জীবনের ছোঁয়া মিলে এই রাস্তার সৌন্দর্য সত্যি মন কেড়ে নেয়। এই রাস্তায় ভ্রমণ করলে আপনিও মুগ্ধ হবেন নিঃসন্দেহে। আমাদের সিএনজিটা এই যে পিছনে পর্যন্ত আসতে পারছে। আর এই জায়গাতে আমি কয়েক মাস আগেও আসছি, এই জায়গাতে ঘুরে গেছি আর কি। তখন তো একদমই পানি ছিল না এই রূপালী ঝর্ণাতে। রূপালী ঝর্ণা বান্দরবান শহর থেকে 6 কিলোমিটার দূরে রেইসার সিনিয়র পাড়া নামের একটি ছোট্ট গ্রামে অবস্থিত। এই ঝর্ণার প্রকৃত সৌন্দর্য বৃষ্টি হলেই কেবল দেখা পাওয়া যায়, তবে বর্ষায় সব সময় পানি থাকে এই ঝর্ণায়। রূপালী ঝর্ণার সৌন্দর্য দেখা শেষে আবারও ফিরে যাচ্ছি বান্দরবান শহরের দিকে। তবে যাওয়ার পথে আপনারা চাইলে মেঘলা পর্যটন কেন্দ্র, সাথে Nilachol পর্যটন কেন্দ্র ঘুরে দেখতে পারবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।